নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। লাউ আর জ্যান্ত রুই মাছ দিয়ে আজ তৈরি করলাম অত্যন্ত লোভনীয় একটা রেসিপি, যেটা খাওয়াও যেমন উপকার, খেতেও তেমনই সুন্দর। এই একটা পদেই ছোট বড় বাড়ির সবাই চেটেপুটে খেয়ে নেবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের একদম সহজ অথচ দারুণ স্বাদের একটা রেসিপি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থেকে পুরো রেসিপি দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। রেসিপির জন্য এখানে আমি লাউটাকে একটা মাঝারি সাইজের লাউকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটা গোটা অবস্থায় লাউটাকে ধুয়ে তারপরে আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি বন্ধুরা। এটা কাটার পর আর কিন্তু ধুইনি। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা বেশ বড় সাইজের আলু। আলুটাকেও এরকম একটু বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি সবজি। এইবার এখানে আমি 3 পিস মাছ নিয়েছি। এটা জ্যান্ত একটা গোটা রুই মাছ, 3 পিস করে কেটে নিয়েছি। এটাকে এবার একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। এই রকম জ্যান্ত, এটা রুই মাছ আছে বন্ধুরা, এই রকম জ্যান্ত মাছ দিয়ে আর টাটকা তাজা লাউয়ের যে এই রেসিপিটা খেতে এত ভালো লাগে বন্ধুরা, এই একটা রেসিপি দিয়েই কিন্তু আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আর জ্যান্ত মাছ যেমন উপকারী, আর তেমনই উপকারী কিন্তু লাউ। এই সময় কিন্তু প্রচুর লাউ পাওয়া যায়। লাউ 12 মাসের সবজি হলেও এই সময় কিন্তু লাউটা খেতে আমাদের বেশি ভালো লাগে। আর এইভাবে যদি একটু রান্না করা যায় তাহলে কিন্তু দারুণ সুন্দর স্বাদ হয়, ঝোলটারও স্বাদ হবে আর তারই সাথে কিন্তু খাওয়াও উপকার। আর ছোট বড় বাড়ির সবাই কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। নুন আর হলুদ খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এইবার রেসিপিটি তৈরি করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি আমি কড়াই। কড়াইতে খুব সামান্য পরিমাণ আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে সবার প্রথমে আমি আলুগুলো একটু ভেজে নেব। আমি কিন্তু এখানে রাইস ব্র্যান অয়েলে করছি রেসিপিটা বন্ধুরা, আপনারা এখানে সর্ষের তেলেও কিন্তু করতে পারেন। আলুগুলো একটু লাল লাল করে এরকম ভাজা হয়ে গেলে এবার আমি এর ওপরে লাউগুলো দিয়ে দেব। লাউয়ের ওপরে আমি এবার দিয়ে দেব নুন। নুন দিয়ে একটু ভালো করে সবজিটা এইভাবে মিশিয়ে নেব।
লাউয়ের ওপরে নুন দেওয়ার পর এবার গ্যাসটা কমিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব, যাতে লাউ থেকে জল বেরোয় আর সেই জলেই কিন্তু লাউটা আমার সিদ্ধ হবে। আমি এখানে আলু ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই আলুটা স্কিপ করে দিতে পারেন, শুধু লাউ দিয়েও কিন্তু এই রেসিপি করা যায়। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নিত্য নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা খুব সহজে দেখে নিতে পারেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা, অনেক শুভকামনা, অনেক ধন্যবাদ বন্ধুরা আমার সঙ্গে পুরো প্রথম থেকে এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। সবাইকে অনেক ভালোবাসা। সুন্দর করে আমার মেশানো হয়ে গেছে আর লাউ থেকে অলরেডি কিন্তু জল ছাড়া শুরুও করে দিয়েছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা ভিডিওর শেষে একটা লাইক, কমেন্ট আর একটু বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দেবেন সবাই। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করছি। ঢাকা দিয়ে দিলাম এবার লাউটা সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম বন্ধুরা আমি 5 মিনিট পর। লাউ থেকে কতটা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি, লাউয়ের জলেই লাউ কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে আর আলুও খুব সুন্দর করে আমার সিদ্ধ হয়ে গেছে। মাঝখানে আমি একবার ঢাকা খুলে ওপর নিচু করে নাড়িয়ে দিয়েছিলাম। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। এইবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল, একটু পরিমাণ মতো দেব। তেল এখানে খুব ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো আমি ভেজে নেব। মাছ আমার ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। মশলার জন্য মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, আর নিয়ে নিচ্ছি আমি খুব অল্প পরিমাণ আদা, এটা হাফ ইঞ্চির মতো আদা আছে। তারই সাথে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর এরই মধ্যে নিয়ে নেব আমি 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এটা সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে মাছও কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়ে এইবার আমি মাছ ভাজার এই তেলেই দিয়ে দিচ্ছি একটু ফোড়নে তেজপাতা আর একটু গোটা জিরে। ফোড়নটা থেকে ভাজা গন্ধ বেরোলে এবার দিয়ে দেব মশলার পেস্ট।
এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে মশলাটা আমার কষিয়ে নিতে হবে। আমি এখানে টমেটোটা পেস্ট করে দিয়ে দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোটা কুচো করে কেটেও দিতে পারেন। আর যাই হোক, লাউ রেসিপির মধ্যে কিন্তু বেশি ঝাল একদমই ভালো লাগে না, তাই ঝালটা একটু কম করেই দিয়েছি। প্রত্যেক দিন আমি হাতের কাছে থাকা বেসিক মশলা দিয়ে এবং খুব সহজে যেই সব ধরনের উপকরণ পাওয়া যায় সেই ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। খুব সহজভাবে রেসিপিগুলো আমি শেয়ার করার চেষ্টা করি প্রত্যেক দিন। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি এই ধরনের রেসিপি কিন্তু শেয়ার করি। আপনাদের যে ভালো লাগে, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই কমেন্ট পেয়ে আমি ভীষণ আপ্লুত হয়ে যাই বন্ধুরা। তাই প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যেতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর কমেন্ট অনেক দূর পর্যন্ত আমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। নতুন নতুন ভিডিও তৈরি করার আমি অনেক সরি বন্ধুরা, নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। মশলা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার মশলার বাটি ধোয়া জলটা খুব সামান্য আমি এখানে অ্যাড করে দিলাম। জ্যান্ত মাছ, তারই সাথে টাটকা কচি লাউ, উফ একদম জমে যাবে কিন্তু রেসিপিটা। গরম ভাতে বা এটা আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারেন। দুর্দান্ত এর স্বাদ, দুর্দান্ত, ভীষণই লোভনীয় একটা রেসিপি বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি আগের থেকে যে লাউ আর আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম মশলার সাথে। এইবার ভালো করে মিশিয়ে দেব। ঢাকা দিয়ে আরও 2 মিনিট আমি এটা ভালো করে আগে আর একটু রান্না করে নেব। 2 মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবার পর এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নেব।
2 মিনিট আমার খুব সুন্দর করে ফোটানো হয়ে গেছে বন্ধুরা। এইবার ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু এরকম একটু ঝোল ঝোল মতো হবে। অফ ক্যামেরায় আমি বন্ধুরা যখন লাউটা ঢালি তারপরে কড়াইটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে রেখেছিলাম ওর মধ্যে, তার জন্য একটু এইভাবে ঝোল ঝোল ভাব আছে, সামান্য জল একদম দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি, আমি মুখে বলে দিলাম। এইবার রেসিপি আমার একদম রেডি। গরম গরম ভাত বা রুটির সাথে একদম দারুণ, একদম কবজি ডুবিয়ে খাওয়া যাকে বলে। গ্যাস বন্ধ করে দিলাম। রেসিপি আমার একদম রেডি। একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। এইবার গরম গরম ভাতের সাথে আমি আজ পরিবেশন করব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। ভালো লাগলে একটু বেশি বেশি করে বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি আগামী দিন এমনই কোনো লোভনীয় রেসিপির সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ।